দুলকে আর মা কইরে ই গেল কোন এই পেছনেরcornerটাটা বসা ছিল কই আমা তো কোনো মেয়ে দেইনি আমি দেখি এখানটাতেই ছিল কে আপনি আমার জমি আমার রুমে কি করে ঢুকলেন তুমি কি আমাকে চিনতে পারছো না না আপনি কি মানুষ আমি মানুষ না ভূত না আমি আর তা আমি কাছে কি চান তোমাকে চাই। আমাকে ছেড়ে অন্য মেয়েকে কেন বিয়ে করতে যাচ্ছে তুমি কি জানো না তোমার জন্য কতদিন ধরে অপেক্ষা করে আছি? هيك আছে। আমি চলে যাচ্ছি কিন্তু আবার আসবো। না। তুমি টেবিলের উপর কি করতেছো? তালা। তোরা পর আমার মা বাবা দাদি সবাই বাসায় চলে আসবে। তুমি কিছ চলে जाओ। তুমি না আমাকে ভালোবাসো। আমার কথা শুন না বলো। মা বা কি বলেন বুঝতে পারছি না তুমি এখানে কেন না মানে হ্যাঁ খুশি তুমি চলে গেলে আমার অনেক শান্তি তুমি প্লিজ আমার জীবন থেকে চলে যাও ঠিক আছে অবশেষে তোমাকে আমি জীবন সঙ্গে এসে পেলাম আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আজ থেকে একজন আরেকজনের সারা জীবনের জন্য জীবন সঙ্গী তাহলে আজ থেকে এই হাফটা শুধু আমার অবশ্যই তোমার জন্য এক গ্লাস ভুলে গেছি এটা তো বাসুর রীতি এভাবে হাল ছাড়তে পারবো না আমি ওকে কখনোই ছাড়তে পারবো না কে আপনি জানিনা না কিন্তু তোর সাথে আমার চেহারা অনেক আপনি আমার কাছে